আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে তো খুশি খুশি,
তোমার জন্য উপহার নিয়ে আসছি।
কি উপহার আনছো?
বলো তো দেখি কি উপহার আনছি।
কই হারলে তো খুব বড় লিখি হইতেন।
এটা কি মাস?
ফেব্রুয়ারি মাস
কয় তারিখ আজকে?
14 তারিখ। ও আজকে ভালোবাসা দিবস, দাও ফুল আনছো না?
না, ফুল আনি নাই,
তো কি আনছো?
আনছি হচ্ছে ফুচকা। Happy Valentine day.
ফুল আনলে টে নষ্ট হবে, তাই নিয়ে ফুচকা নিয়ে আইছো।
ইয়েস.
মাথায় বুদ্ধি আছে, বড় হইলে সুর হইবে।
আমি এর চেয়ে আর বড় কি হবো?
না মরলে সুর হইবে।
বললে শ্রম না, এই দোয়া দিও না। এই দোয়া দিলে মানুষ খারাপ করবো যে দেখো ঘরের স্ত্রী মনে হয় বেশি ভালোবাসে না, মূল্যে সুর আর দোয়া দিতেছে। খুশি না?
খুশি?
খুশি না?
হ্যাঁ, প্লেট আনা খাই।
খাইবে?
তে
এতগুলা খাইতে পারবা না একা?
এটি তো কিছুই নেই।
ওরে আল্লাহরে কয় কি রে।
কেন কি বর্তা না?
হুম,
জাল কমিয়ে দিবার কোনো?
হ্যাঁ কইছি তো।
যে মরিচ দেখুন গেতাছে,
যেমন ওই যে মশলার কালারিং।
কতটুকু থুয়া নেই আলাদা করে,
হুম
যদি আবার বেশি জাল হয়, তাই না?
হুম
খালি ফুচকা খাওয়াই বাড়ি পেয়ে গেল।
হুম। তোমার যে এখন সময়, এই সময় কি বাইরে বেরোনো উচিত হইব? মানলাম আজকের এই দিনে ঘুরতে যায় সবাই, বিভিন্ন পিকনিক স্পটে যায়, কিন্তু তোমার এই সময় কি ঘোরাটা ঠিক হবো কও? তাইলে তাইলে যে কইলে
খালি ফুচকা আনছো,
তার কি আনুম?
কত কিছু আছে
বাজারে তো ফুচকায় ঝালমুড়ি আসিল, ঝালমুড়ি খাইবা? তাহলে নিয়ে আসো।
না থাকবে। বেশি করে বললে পরে কম হয়ে যাবে।
ফুচকা না বাড়িতে বানিয়ে খেলে খাওয়ান যেত,
না, আমি তোমারে সারপ্রাইজ স্বরূপ দিলাম তো এই জন্য আর কি।
কিনে আনছো? খাইয়া দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, খালি তো পড়তেই আছো। বিসমিল্লাহ তো কইলে না।
কই মনে মনে
ও যাক, তুমি খেতেছো, আমার জিবলার পানি কিন্তু পড়তাছে।
তোমার কয়টা বানিয়ে রাখছি খাও।
দর্শক দেখতেছে না যদিও, আমি ক্যামেরার বাইরে। কই আজকের যে ভালোবাসা দিবসের ফিলটা তুমি কি ঘরে বসে পালন মানে পাইলে না?
হুম হুম আমার পোলারে পিঁপড়ায় কামড়াইব।
যদিও বিছনায় বসে খাওয়াটা উচিত হয় নাই। হ্যাঁ,
না না তাড়াতাড়ি খাও।
চাদর চেঞ্জ করে ফেলাইও, কালকে এটা ধুয়ে দেওয়া যাবে নি, তাই না?
তারা খাও।
বিসমিল্লাহ। খারাপ না, যাই হোক জিবলার পানি
হুম
ই হয়েছে,
কমছে।
কমছে। হ্যাঁ
তোমার অনেক অনেক ধন্যবাদ। আর এরকম স্বামী থাকলে আপনারা যে কোনো পরিস্থিতিতেই ঘরে বসে সব কিছু উপভোগ করতে পারবেন।
তাই আমি এই ফুচকাই নেই এত পাম দিতেছ।
যাতে পরের বার আর বেশি বেশি নিয়ে হোক।
আচ্ছা, তো ধন্যবাদ সবাইকে, কষ্ট করে যারা ভিডিওটি দেখলেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।